জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো মানে আনরেডি এক পিস Axio গাড়ি, আনরেডি এক পিস Axio গাড়ি, যেটা এখনো রেডি করি নাই, রেডি করতে আমার আগামীকালকে পর্যন্ত লাগবে। আর র অবস্থায় অসাধারণ এক পিস গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে registration, G package, push start, A C touch, projection light, আর সিক্সটি লিটার সিএনজি করা আছে, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
একদম র অবস্থায় আছে। আচ্ছা
হ্যাঁ, ঢাকায় আমি বলবো যে দুই হাজার সাতের মডেলের Axio জি যতগুলো আছে সবগুলা থেকে বেস্ট এটা, এত ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়ি। সামনের গ্রিল অরিজিনাল, গাড়ির হেডলাইট অরিজিনাল, এখানে একটা অ্যান্টিনা থাকে, অ্যান্টিনাটা লাগাবো, অ্যান্টিনাটা নষ্ট হয়ে গেছিলো, হ্যাঁ অ্যান্টিনাটা ওখান থেকে চাপ দিলে এটা উঠবে, একেবারে ফ্রেশ।
আচ্ছা, অ্যান্টিনাটা লাগিয়ে দিবেন। আচ্ছা, আবার লাইটও জ্বলবে,
হ্যাঁ, লাইটও জ্বলবে, খোলা কাটা নাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, এক ইঞ্চি খোলা কাটা নাই, বাম পাশ পুরা ফ্রি, না কোনো টাচ আপ নাই।
অরিজিনাল আছে। ভাই কালার কি টাচ আপ আছে কিনা?
আর ডোর গ্লাস অরিজিনাল, চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে।
অ্যালোটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ফিঙ্গার ডোর লক।
হ্যাঁ, চারটা চাকাই ফ্রেশ অবস্থায়। আর এটার ভিতরে কিন্তু biscuit colour, A C system touch.
আচ্ছা,
হ্যাঁ, ভিতরে বিস্কিট, এসি টাচ, একবারে ফ্রেশ এক পিস গাড়ি, push start.
আবার কিন্তু এটা তো আবার পুশ স্টার্ট, এই যে দেখেন push Start, A C touch, এখানে কিন্তু আবার উডেন পাবেন, ওইখানে উডেন পাবেন, এখানে আবার নিকেল পাবেন।
হ্যাঁ, উডেন আছে।
স্টার্নিং এ হচ্ছে উডেন আছে নাকি নর্মাল?
হ্যাঁ, না স্টিয়ারিং উডেন নাই,
স্টার্নিং নর্মাল। এই যে দেখেন ভিতরের অবস্থা, স্পেস তো অনেক।
একদম ফ্রেশ এক পিস গাড়ি। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও কিন্তু অরিজিনাল, ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, নাম্বার প্লেট এখনো নিখুঁত অবস্থায় আছে, আনটাচ।
আচ্ছা,
ডান সাইডটাও কিন্তু হ্যাঁ তেত্রিশ, ডান সাইডও পুরো ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে ডান পাশ।
তেত্রিশ সিরিয়ালের।
এটার কিন্তু ডোর বিটগুলোও নিকেলের,
আচ্ছা, এই যে দেখেন এখানে খুবই সুন্দর, যথেষ্ট স্পেস আছে, উডেন পাবেন।
উডেন।
আর এখানে হচ্ছে finger door lock, octane plus C N G.
এটার এই যে উইন্ডশিল্ড গ্লাসের বিটটাও কিন্তু নিকেল, উইন্ডশিল্ড গ্লাসের bit Octane plus C N G.
আচ্ছা, অকটেন plus C N G.
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি পনেরোশো, all option auto, push start, A C touch, projection light, আর সমস্ত bit nickel, sixty litre C N G করা ফ্রেশ এক পিস গাড়ি। পেপারস দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত আছে, আপ টু ডেট।
আচ্ছা,
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি হাজার টাকা, অবশ্যই আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করবো। গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁতে, দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পাবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।